একশো চোদ্দ বছরের প্রাচীন ময়নাগুড়ির রাধিকা লাইব্রেরির অবস্থা দিন দিন শোচনীয় হয়ে যাচ্ছে। জমি দখল হয়ে যাচ্ছে, জল পড়ে দুর্মূল্য সব বই নষ্ট হয়ে যাচ্ছে। দুষ্কৃতীরা রাতের অন্ধকারে অসামাজিক কাজ করছে। শতবর্ষ প্রাচীন লাইব্রেরির পুরনো গরিমা ফিরিয়ে আনা, দখল হয়ে যাওয়া জমি পুনরুদ্ধার সহ নানান বিষয় নিয়ে আজ জলপাইগুড়ি জেলাশাসক দপ্তরে আবেদন জানালো ময়নাগুড়ি রাধিকা লাইব্রেরি উন্নয়ন মঞ্চের সদস্যরা। ময়নাগুড়ি রাধিকা উন্নয়ন মঞ্চের সদস্যরা জানান, তারা একাধিকবার ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকের কাছে শরণাপন্ন হয়েছেন, কিন্তু কোনো সুরাহা পাননি। তাই আজ জেলা শাসক দপ্তরের কাছে পুরো বিষয়টি জানানো হয়েছে। লাইব্রেরির সংস্কার সহ লাইব্রেরিতে থাকা প্রাচীন বই সংরক্ষণের বিষয়টিও বলা হয়েছে জেলা শাসক দপ্তরে। তারা জানিয়েছেন, আজ আলোচনা ফলপ্রসূ হয়েছে।
বিস্তারিত বলতে উনিশশো দশ সালের লাইব্রেরি। আমরা ছোটোবেলায় দেখেছি যে এই লাইব্রেরিতে পাঠকে ভর্তি হয়ে যেত, একজন এসে বলতো আপনি ওঠেন আমি বসবো, এরকম। তো সেই লাইব্রেরিটা ধীরে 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 ব্যক্তি স্বার্থে, হ্যাঁ, কিছু কতিপয় ব্যবসায়ী এরা সব লাইব্রেরির ওয়ালটাকে নিয়ে বাউন্ডারি ওয়াল করে তাতে তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিষ্ঠান তৈরি হওয়াতে জল এবং বৃষ্টিতে আমাদের লাইব্রেরির পুরনো বই, যে বইগুলো এখন একদম পাওয়াই যাবে না, দুর্মূল্য বই, এক একটা বইয়ের দাম এক টাকা পঁয়ত্রিশ পয়সা, হয়তো বইটা লেখা হয়েছিল দেড়শো বছর আগে, সেই বইগুলো নষ্ট হয়ে পিঁপড়া ধরে কেউ কোনো অভিভাবকহীন, কেউ কিছু বলেও না দেখেও না, এরকম অবস্থায় লাইব্রেরিয়ান থাকতেন না। লাইব্রেরিয়ান কোথায় ডুয়েল চার্জে আছে আমরা জানতাম না। হ্যাঁ, কিছু দুষ্কৃতকারী তারা রাতের বেলায় সেই লাইব্রেরিটাকে ব্যবহার করে নেশার আসর, জুয়ার আসর বসাতো, হ্যাঁ, নোংরা ফেলতো। ময়নাগুড়িতে ডাম্পিং গ্রাউন্ড যেহেতু নেই, সেই জন্য ময়নাগুড়ি বাজারের সমস্ত নোংরাটাই লাইব্রেরি বহন করতো। এই পরিস্থিতিতে আমরা কিছু লোকজন, কিছু শিক্ষানুরাগী লোকদেরও আমরা পেয়েছি। হ্যাঁ, আমার স্যার রয়েছেন এখানে, উমেশ শর্মা স্যার, হ্যাঁ, তারা সবাই পরিকল্পিতভাবে আমরা একটা মঞ্চ তৈরি করি, রাধিকা লাইব্রেরি উন্নয়ন মঞ্চ। এই মঞ্চে তৈরি হওয়ার পরে থেকে আমরা বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়েছি। ময়নাগুড়ি বিডিও সাহেবের কাছে ডেপুটেশন দিয়েছি, উনি আমাদের কিছু কাজের সুরাহা করে দিয়েছে। ময়নাগুড়ি চেয়ারম্যান সাহেবকে পৌরসভায় আমরা ডেপুটেশন দিয়েছি, ওনার এখতিয়ারে যতটুকু পড়ে ততটুকু উনি করে দিয়েছেন। আমরা বিএলও বিএল এল আরও হ্যাঁ মহাশয়ের কাছে দীর্ঘদিন গিয়েছি, তিন চারবার বারংবার গিয়েছি, কিন্তু উনি হয়তো আমাদের সাথে সময় দিতে পারেনি, উনি ব্যস্ত থাকার দরুন।
আরও হ্যাঁ।
তা আজকে সেজন্যই আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম, জেলা শাসককে এই সমস্ত ঘটনাগুলো জানানোর জন্য।
আজকে কোথায় এলেন, কি করলেন?
আমরা।
দেখা যাচ্ছে জমি দখল হয়ে যাচ্ছে, সেই জমি যাতে দখল না হয় এবং যেটা দখল অলরেডি হয়ে গেছে সেটা যাতে পুনরুদ্ধার করা যায়, এই ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য দাবি জানালাম ডিএম সাহেব সাহেবের অফিসে।
কি জমি, কি কারা দখল করছে, কেন?
এইটা ব্যক্তি স্বার্থে কিছু ব্যবসায়ীরাই করেছে এটা।
সমস্যা বলতে যে পুরোনো বিল্ডিংটা, যেটা হেরিটেজ বিল্ডিং, সেটা ড্যাম হয়ে যেত এবং বইপত্র নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা প্রবলেম ছিল। এখন নতুন বিল্ডিং একটা হয়েছে, সেখানে হয়তো সেগুলো শিফট হচ্ছে, কিন্তু জলের ব্যবস্থা নেই। হ্যাঁ, এই সমস্ত কতগুলো প্রবলেম আছে। হ্যাঁ,
রিডার রিডার
রিডার রিডার সংখ্যা কত হবে?
এক সময় তো দারুণই ছিল, হ্যাঁ, প্রচুর ছিল।
প্রচুর ছিল সেটা। হ্যাঁ,
এখন ডেইলি বর্তমানে পঞ্চাশ জন গড়ে আপনি পাবেনই।
এটা এটা অ্যাটেন্ডেন্স, এটা অ্যাটেন্ডেন্স হচ্ছে বর্তমান পঞ্চাশ জন। হ্যাঁ।
শতবর্ষ প্রাচীন লাইব্রেরিকে টিকিয়ে রাখার জন্য প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে এই আশ্বাস আজকে আমরা পেলাম। এতে আমরা স্বপ্ন দেখতে পারি যে লাইব্রেরিটি টিকবে এবং জনসাধারণের যাতে সহায়ক হয় উঠে, সেই চেষ্টাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.